আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পালের চরের বাজার থেকে। আর এই বাজারটি মূলত প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু হয় আর দ্বিতীয়বার শুরু হয় দুপুর দুইটা থেকে। আর এই বাজারে যে কেউ ডাকের মাধ্যমে মাছ দিতে পারে না, এখানে এখানকার স্থানীয় যে পাইকার আছে তারা ডাকের মাধ্যমে মাছ নেওয়ার পরে সেখান থেকে মাছ নিতে হয়।
ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো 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 টাকা, আর মিন্টু সাতাশশো, মিন্টু সাতাশশো,
সাতাইশশো।
কত কত?
ছয়শো পঞ্চাশ,
সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, দাম কত? সাতশো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো আর সাতশো টাকা। সাবের
এই আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো করে পঞ্চাশ কইছি, পঞ্চাশ
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, একুশশো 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 পঞ্চাশ টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ দুজন, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
মিন্টু পয়সা গেল তেরোশো পঞ্চাশ টাকা, দু হাজার কয় দু হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো টাকা, বাইশশো তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো সাতাশশো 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 পঞ্চাশ টাকা, আড়াইশো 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 পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ কয়, দাম বলা আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ।
আমিও কইছি দেন দুই মেরা কন, বাইশশো কন, পঞ্চাশ লোন, পঞ্চাশ লোন দি। হ্যাঁ
আর কাশেম আড়াইশো পঞ্চাশ, কাশেম মাছ পড়ে পড়ে এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো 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 তেরোশো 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 পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কেন মাছ পেয়েছে? পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
হাবিজুল খা তেরোশো পঞ্চাশ, হাবিজুল খা সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, দাম করলা সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা। ওই মাছটা দাও তুমি সাতশো টাকা,
সতেরোশো
আঠারোশো কয়, আঠারোশো বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, তেইশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কয়, দাম করলা ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়,
আমার কোন আমার কোন
দুশো কয়, দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, ষাট টাকা, দুশো ষাট টাকা, ষাট টাকা, তিনশো তিনশো টাকা, তিনশো তিনশো টাকা, তিনশো তিনশো টাকা, তিনশো তিনশো টাকা, আর স্বপন তিনশো, স্বপন সত্তর টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো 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 টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, আর চারশো সুয়েল চারশো
সত্তর টাকা কন, চারশো। এদিকে এদিকে তেইশশো, পঁচিশশো,
বাইশশো তেরোশো তেরোশো পঁচিশশো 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 পঞ্চাশ টাকা, ছাব্বিশশো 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 ছাব্বিশশো।
ছাব্বিশশো কন। কত দিয়ে ছাব্বিশশো টাকা দিয়ে।